প্রশ্ন করি তোমায়, দাও সঠিক জবাব। প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব। আচ্ছা মোনা, যদি আমাকে জবাব না দিতে পারে কি করবো? আগে এসে থেকে ফেলে দেবো নাকি? হ্যাঁ, নাকি ওই ভাঙড়ের ওই খালের ওই দেখি ফেলে দেবো নাকি? সব থেকে ভালো ফাইন করি, তাই না? নাকি বলো ফাইন করি নাকি আজকে? একটু বেশি করেই করবো, ঠিক আছে? দেখো, প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়।
ঠিক আছে না,
প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করবো ফাইন তোমায়, না যদি দাও জবাব করবো ফাইন তোমায়।
ঠিক আছে,
আচ্ছা মহিউদ্দিন, একটা কথা বলো তোমাকে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আচ্ছা তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নিশ্চয়ই, তাই না?
হ্যাঁ
তা পাঁচ ওয়াক্ত নামাজে তুমি তো নামাজ কালাম সবই পড়ো, নামাজে রুকু সিজদা সমস্ত আছে, ঠিক আছে, কিন্তু জানাজার নামাজে রুকু সিজদা নেই কেন আমাকে একটু বলো তো?
হ্যাঁ,
তুমি তো অনেক দিন ধরে যাবো তো আমার কাছে অনুষ্ঠান করছো, আমার সঙ্গে একসঙ্গে গজল গাইছো, তা এইটা আজকে আমি দেখতে চাই যে তোমার মধ্যে কি এমন কি আছে যে তুমি আজকে আমাকে একটু উত্তর দাও।
জানাজার নামাজে রুকু সিজদা নেই কেন, তাই তো?
হ্যাঁ, কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজে কেরাত বলতে হয়, সূরা বলতে হয়, সমস্ত রকমের নামাজ আমরা পড়ে থাকি তো, কিন্তু তার মধ্যে একটা নামাজ হচ্ছে জানাজার নামাজ, কিন্তু এই নামাজে রুকু নেই সিজদা নেই কেন?
ওস্তাদ একটা কথা বলবো?
বলো, শুনছি।
প্রশ্নটা একটু কড়া মতন হয়ে গেল না? আচ্ছা করছি, তোমরা বলো, আমি উত্তর দিতে পারবো তো? তোমরা আমার সাপোর্টে তো? তাহলে তকবীর দাও দেখি, না রে তাকবীর,
এই আসতে দি, পয়সা আমি দিচ্ছি, ওর বেলা জোরে তকবির দিচ্ছিস, আমার বেলাতে না রে তাকবীর।
না রে তাকবীর।
দেখেছো, আস্তে আস্তে।
ব্যবস্থা আমি আরো জোরে।
আচ্ছা ঠিক আছে, তুমি, আমি বলছি শোনো।
চলো,
প্রশ্ন করি তোমায়, দাও সঠিক জবাব। প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব। আচ্ছা মোনা, যদি আমাকে জবাব না দিতে পারে কি করবো? আগে এসে থেকে ফেলে দেবো নাকি? হ্যাঁ, নাকি ওই ভাঙড়ের ওই খালের ওই দেখি ফেলে দেবো নাকি? সব থেকে ভালো ফাইন করি, তাই না? নাকি বলো ফাইন করি নাকি আজকে? একটু বেশি করেই করবো, ঠিক আছে? দেখো, প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়।
ঠিক আছে না,
প্রশ্ন করি তোমায়, তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করবো ফাইন তোমায়, না যদি দাও জবাব করবো ফাইন তোমায়।
ঠিক আছে, করো করো,
শোনো, প্রশ্ন করছি, মন দিয়ে শুনবে, ঠিক আছে?
ঠিক আছে,
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? মহিউদ্দিন ভালো করে শুনবে, প্রশ্নের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, ঠিক আছে?
ঠিক আছে না,
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। না যদি দাও জবাব করবো ফাইন তোমায়, না যদি দাও জবাব করবো ফাইন তোমায়।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এটাও তো জানা প্রয়োজন যে জানাজা নামাজে রুকু সিজদা নেই কেন? চলো এই উত্তরটা দিয়ে দিই নাকি দেবো? চলো একটু তকবীর দাও, নারে তাকবীর। সাউন্ড। মাইয়েতের সামনে সিজদা যদি করা হয়, ভাই শুনবে?
হ্যাঁ বলো।
মাইয়েতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়েতের সাথে খোদার শিরক করা হয়। মাইয়েতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়েতের সাথে খোদার শিরক করা হয়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। জবাব দিলাম তোমায়, দাও ফাইন আজ আমার।
কি জ্বালা বলো তুমি দেখি, ওস্তাদের কাছে ফাইন নেবে, তোমাকে দিচ্ছি ফাইন, দাও।
আচ্ছা আমি জিতে গেছি তো নাকি?
আচ্ছা একটা প্রশ্নের উত্তর দিয়ে মনে হচ্ছে আমি হেভি একটা কিছু হয়ে গেছি নাকি?
ঠিক আছে, তুমি প্রশ্ন।
চলো আর একটা প্রশ্ন করছি, উত্তর দাও, তবে বুঝবো যে তোমার ভাঁড়ে কর্পূর আছে, ঠিক আছে? আচ্ছা মহিউদ্দিন শোনো, আমরা এই দুম্বা ছাগল উট গরু সমস্ত কিছু খাই তো নাকি, চার পাঁচ জন্তুরা?
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা এইগুলো তো খাওয়া হালাল তাই না?
একদম।
কিন্তু শুকর খাওয়া হারাম কেন বলো তো?
লাও ঠেলা
দেখো আজকে আমি তোমার ভিতরে কি আছে একটু দেখতে চাই, কেননা আজকের এখানে একটা জায়গা থেকে যাবে যে আমার মানে এত বছর ধরে আমার কাছে গজল গাইছো, কি তোমার মধ্যে আছে একটু আমি জানবো না? বলো একটু দেখি।
কোচি একটু কানে কানে বলেছে না।
কেন তুমি ওদের কাছে জিজ্ঞেস করতে কেন, তুমি জানো না?
আচ্ছা তুমি প্রশ্ন করো, শুরু করো।
আচ্ছা শোনো, আমি সুরে বলছি শোনো। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, কান খুলে ভালো করে শোনো।
ঠিক আছে।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম 2 মিনিট, সময় দিলাম 2 মিনিট, তার বেশি নাই গো আর। না যদি দাও জবাব করবো ফাইন তোমায়।
আমার মনে হয় আগের প্রশ্নের চাইতে এই প্রশ্নটা বেশি করা হয়ে গেছে। আচ্ছা তুমি তো আমার ওস্তাদ তো নাকি, একটু অল্প করে প্রশ্ন করো মানুষের সামনে আমি।
অল্প কি না দিতে পারলে 200 টাকা ফাইন দিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো এই প্রশ্নের উত্তরটাও দিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, আমি শুকরের গোশতকে হারাম করেছি, তাই তো নাকি? ঠিক বলেছি তো?
আচ্ছা উত্তর দাও, সুরে উত্তর দাও, আমি তোমাকে সুরে বললাম তো।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোস্ততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই কো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই কো আর। জবাব দিলাম তোমায় দাও ফাইন আজ আমায়, জবাব দিলাম তোমায় দাও ফাইন আজ আমায়।
আচ্ছা তাই নাকি? ফাইন দিতে হবে তাহলে?
আচ্ছা ওস্তাদ, তুমি তোমার দুটো প্রশ্ন করেছো, ঠিক আছে, আমি একটা প্রশ্ন করি নাকি?
তুমি প্রশ্ন করবে বলছো, তা করো দেখি কি প্রশ্ন তোমার, করো।
হ্যাঁ। আচ্ছা, আমরা সবাই মাছ খাই তো নাকি? মাছ খাও তো? এমনি মাছ মারা গেলে তাও তো খাওয়া যায় তো নাকি? আচ্ছা, মাছ যেখানে খাওয়া যায়, মুরগি মারা গেলে কেন খাওয়া যায় না?
আচ্ছা তুমি সুরে বলো, আমি তোমাকে উত্তর দিচ্ছি, সুরে বলো।
আচ্ছা ঠিক আছে, চলো,
আমি কখনো হারিনি মহিউদ্দিন, একটা জিনিস মাথায় রেখো, কোনো স্টেজে আমি একে তুমি হারাতে পারোনি, আজকেও পারবে না। একবার তকবীর দাও তো না, আরে তকবীর।
এই আসতে দে, চলো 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 চলো। মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া যে কেন হারাম? আশা রাখি এর জবাব, আশা রাখি এর জবাব দেবে ওস্তাদ আমায়, আশা রাখি এর জবাব দেবে ওস্তাদ আমায়, না দিলে এর জবাব করবো ফাইন তোমায়।
খুব সুন্দর একটি প্রশ্ন করলে, যেহেতু প্রশ্নর উত্তরটা দিতে পারবো তবুও প্রশ্নটা খুব সুন্দর করলে। আজকের এই প্রশ্ন থেকে অনেকজনে কিছু শিখতে পারবে যে কেন এই মরা মাছ আমাদের জন্য খাওয়া যায়, অথচ মরা মুরগি কেন মানে হারাম হলো। এটা আমার মা বোনেরা শুনে রাখুন, এই উত্তরটা খুব আমার ছাত্র খুব সুন্দর একটি প্রশ্ন করেছে, তো আমি উত্তরটা ইনশাল্লাহ দিয়ে দেবো। দেখো মহিউদ্দিন, মরা মাছ খাওয়া যায় ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোনো কি বলছি শোনো।
তুমি সুরে বলো না।
শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ভালো করে শুনবে কথাটা, আর আমার মা বোনেরা তোমরাও সব শুনে থাকো, এটা একটা খুব শিক্ষণীয় গজল। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। শোনো, যখন মুরগিটা মারা যায়, আমাদের কি বলা হয়েছে বলো তো, যখন মুরগিটা মারা যায় ওর যত রক্ত ওই গোস্তটা শোষণ করে নেয়। কিন্তু শরিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রক্ত পান করা আমাদের জন্য হারাম, ঠিক আছে। যখন সেই মুরগিটাকে জবাই করা হয় সেই রক্তটা বেরিয়ে যায়, তাহলে সেই জন্য আমাদের খাওয়া ওটা জায়েজ, ঠিক আছে।
ঠিক আছে বলো।
শুনে বলছি শোনো। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়। রক্ততে জীবাণু গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়, রক্তেতে জীবাণু গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম এই যে হুকুম খোদার, রক্ত পান হয় হারাম এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়, দাও ফাইন আজ আমায়, দিলাম জবাব তোমায়, দাও ফাইন আজ আমায়। হলো তো, হলো তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি হেরে গেলাম নাকি, তাই তো? ওস্তাদের চেয়ে ছাত্র যদি বড় হয় তাহলে এটা কেমন লাগে না?
আচ্ছা ঠিক আছে, তুমি তো হেরে গেছো, তাহলে 200 টাকা আমাকে দাও, আমি নিয়ে চলে যাই।
চলো একটু তকবির দাও দেখি, চলো তকবির দাও, নারে তাকবীর। এই যতটা সব হয়েছে সব তোমার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।